হ্যালো, সবাই কেমন আছেন? আজকের vlog-এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে ভোর সাড়ে তিনটে মতন, আর আমরা এখন নিউ ইয়র্ক যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। গাড়িতে লাগেজ তোলাও হয়ে গেছে, এবার শুধু রওনা দেওয়ার পালা। তবে আমরা প্রথমেই নিউ ইয়র্ক যাব না। নিউ ইয়র্ক যাওয়ার আগে আমরা একদিন বাফেলোতে থাকবো, ওখানে নায়াগ্রা ফলস দেখে তার পরের দিনে রওনা দেব নিউ ইয়র্কের জন্য। আর আজকে আমাদের flight আছে সকাল সাতটায়, তবে সেটা এই শহর থেকে না, আমাদের পাশের শহর সেন্ট লুইস থেকে। সেখানে যেতেও ঘন্টা দুয়েক মতন সময় লেগে যাবে। আর গত দুদিন ধরে সকালের দিকে এখানে বেশ ভালো রকম কুয়াশা আসছে, তাই হাতে একটু বেশি করেই সময় নিয়ে বেরোনো হয়েছে। কুয়াশা থাকলে পৌঁছাতেও একটু বেশি সময় লাগবে সেই ভেবে। যদিও আজকে আর কুয়াশা নেই, ভালোই হয়েছে। কুয়াশার মধ্যে কার ড্রাইভ করা একটু কষ্টকর হয়। এখন রাস্তাও দেখুন একেবারে ফাঁকা, সেইভাবে কোনো গাড়িও দেখা যাচ্ছে না। আর সামনের যে কার দুটো দেখছেন সেই দুটোতে আমাদেরই দুই বন্ধুর পরিবার আছে, আর পিছনে আছে আরও এক বন্ধুর পরিবার। আমরা মোট চারটে ফ্যামিলি একসাথে যাচ্ছি। কথা বলতে বলতে চলেও এলাম অনেকটা। সামনেই রয়েছে মিসৌরি নদীর ব্রিজ, এবার ব্রিজটা ক্রস করব। কটা দিনের জন্য এই শহরটিকে বিদায় জানিয়ে এখন যাব স্মৃতির ডায়েরিতে নতুন কটা স্মৃতি যোগ করতে। আমরা যে চারজন ফ্যামিলি আছি তারা সবাই এখন যে যার নিজের কারেই যাচ্ছি airport পর্যন্ত।
বাবা তো আছে না নির্বিতা?
তারপর airport-এর parking-এ কার পার্ক করে flight ধরব। এখানে যেহেতু পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা সেরকমভাবে নেই, তো airport-এর আশেপাশে অনেক parking এজেন্সি থাকে যেখানে কার পার্ক করে রাখা যায়। আগেই অনলাইনে parking বুক করা হয়ে গেছে, তবে এই parking-গুলো আবার airport থেকে বেশ অনেকটাই দূরে হয়। আমরা এখন ঘন্টা দুয়েকের রাস্তা পেরিয়ে চলেও এসেছি। আর এই যে ডান দিকে দেখুন একটা বোর্ডে লেখা রয়েছে parking স্পট, আমরা ওই এজেন্সিই চুজ করেছি, তো তার parking এখন চলে এসেছে। এবার ভেতরের দিকে গিয়ে parking এরিয়াতে গাড়িটা পার্ক করতে হবে। আর হ্যাঁ, এই parking থেকে airport-এর মাঝের যে দূরত্বটা থাকে সেখানে পৌঁছে দেবার জন্য এই এজেন্সি থেকেই গাড়ি দেয়, তো সেই গাড়ি করেই আপনি airport পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। আবার ফেরার পথেও এনাদেরই এজেন্সির গাড়ি আপনাকে আবার airport থেকে পিক আপ করে গাড়ি পর্যন্ত পৌঁছে দেবে।
এখানে শুধু নিজেদের parking য়ের কোন নম্বর সারিতে গাড়িটা রেখেছেন সেটা বললেই ওনারা ওখানেই আপনাকে গিয়ে ড্রপ করে দেবেন। আর এই যে দেখুন, সামনেই লেখা আছে কোন parking য়ের জন্যে কতটা চার্জ। সব থেকে কম চার্জ হয় আনকভার্ড parking য়ের। তাছাড়াও আরও দুটো অপশান আছে, একটা হচ্ছে কভার্ড parking আর একটা প্রিমিয়াম কভার্ড parking. যেহেতু আগে থাকতেই অনলাইনে parking বুক করা ছিল, সেই বলে বিশেষ কোনো ফর্মালিটিসে যাওয়ার প্রয়োজন পড়েনি, শুধুমাত্র স্ক্যান করেই এবার ভেতরে পার্ক করা যাবে। parking স্পটের এই গাড়িগুলিকে দেখে আমার মেয়ে বলে এগুলো লেডি বার্ডের গাড়ি, কারণ কি এই ইয়েলোর ওপরে ব্ল্যাক ব্ল্যাক সার্কেল রয়েছে সেই জন্য। তো চলুন এবার parking য়ের ভেতরের দিকে যাই। সবারই গাড়ি পার্ক করা হয়ে গেছে, আর এজেন্সি থেকেও এই ছোট্ট মতন বাসটি চলে এসেছে। আমরা যেহেতু অনেকজন আছি, সবাই মিলে একসাথে যাওয়ার জন্য এই ছোট্ট বাসটিকেই চুজ করেছিলাম। আমাদের এখন airport এ ড্রপ করে দিয়েছে, চলুন এবার ভেতরে যাই। হুম আমাদের সিকিউরিটি চেকিংও হয়ে গেছে, এবার শুধু গেটের সামনে গিয়ে বোর্ডিংয়ের জন্য ওয়েট করতে হবে। বাইরে দিনের আলোও আস্তে আস্তে ফুটে গেছে। আর এই যে প্লেনটা দেখছেন, আমরা এই প্লেনটা করেই এখন শিকাগো পর্যন্ত যাব।
কখন হবে?
তারপর শিকাগোতে গিয়ে আবার প্লেন চেঞ্জ করতে হবে। যেহেতু খুব তাড়াতাড়ির মধ্যে ঠিক হয়েছে, তাই ডিরেক্ট প্লেনের টিকিটও পাওয়া যায়নি, তাই সময়টাও একটু বেশি লাগবে। এখান থেকে শিকাগো, তারপর শিকাগো থেকে বাফেলো। আমরা এখন প্লেনে উঠেও পড়েছি।
আমাদের ওখানে যেমন এয়ারপোর্টে ঢোকার মুখেই, মানে এন্ট্রিতেই I card R ticket দুটোই চেক করে, তারপর ভেতরে যেতে দেয়, এখানে কিন্তু কোনো কিছুই চেক করে না। তাই প্লেনের টিকিট না থাকলেও এয়ারপোর্টে আসাই যায়। তারপর মোটামুটি একই নিয়ম, কিন্তু আবার সিকিউরিটি চেকিংয়ের সময়ও শুধু আই কার্ডই দেখে, টিকিট দেখে না। এখান থেকে শিকাগো যেতে সময়ও লাগবে খুব কম, ওই চল্লিশ মিনিট মতন লাগবে। প্লেনের উঠতে আর নামতে যতটুকু সময় লাগবে। এখন প্লেন রানওয়েতে চলা শুরু করে দিয়েছে, এবার আস্তে আস্তে উড়বে। আর মাম্মামও তার জন্যই অপেক্ষা করছে। বাফেলোতে আমাদের একদিনই থাকার প্ল্যান আছে, তারপর ওখানে একদিন থেকে নায়াগ্রা ফলস দেখে নিউ ইয়র্ক রওনা দেব। বাফেলো থেকে নিউ ইয়র্ক যদিও আমরা বাই রোড যাব রেন্টের কার নিয়ে। এখান থেকে শিকাগো শহরটিকে কি সুন্দর লাগছে দেখুন। ওই যে দূরে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওখানেই আছে নানা রকমের মিউজিয়াম, তারপরে ride, three sixty degree view, এইসব। আগের বছর জুলাই মাস নাগাদ এসেছিলাম শিকাগোতে। আমরা এখন প্লেন থেকে নেমে পড়েছি। এবার অপেক্ষা পরের প্লেনটির জন্য, শিকাগো টু বাফেলো। আমাদের ওখানে যেমন একটা প্লেন থেকে আর একটা প্লেন চেঞ্জ করতে গেলে, মানে ট্রান্সফারের সময় আবার নতুন করে সিকিউরিটি চেক করাতে হয়, এদেশে কিন্তু আর আলাদা করে কোনো সিকিউরিটি চেক করাতে হয় না, একেবারে সোজা বোর্ডিং। তো চলুন এখন গেটের সামনে গিয়ে কিছুটা সময় অপেক্ষা করি।
এখন আমরা পরের প্লেনে উঠে পড়েছি, আবারও কিছুক্ষণের জন্য মেঘেদের দেশে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন দৃশ্যটা, মেঘগুলো কীরকমভাবে ভেসে বেড়াচ্ছে। ঘন্টা দুয়েকের মতন কাটিয়ে আমরা এখন বাফেলো airport এ নেমে পড়েছি। এবার গিয়ে লাগেজগুলোকে কালেক্ট করতে হবে। তো চলুন vlog টিও আজ এই পর্যন্ত। আজকের vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আরেকটি vlog নিয়ে। আর vlog টি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে Bengali in America এই পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।